নবীর কাছে একজন আসলেন ভিক্ষা চাওয়ার জন্য। নবীজি বলেন, ও আল্লাহর বান্দা, ভিক্ষা করো কেন? আল্লাহর বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে বড় অভাব, আয় রোজগার করার মতন কেউ নাই, তাই আমি ভিক্ষা করে আমার জীবিকা নির্বাহ করি। নবীজি চাইলেন ভিক্ষা করা ভালো নয়, ভিক্ষা করা কি ভালো নয়। নবীজি বললেন, তোমার বাড়ি বিক্রি করার মতন কিছু আছে? কয় না। আয় রোজগার করার মতন কিছু আছে? কয় না। তোমার বাড়ি আছে কি? কয় আছে একটা কম্বল, আর একটা কি? হ্যাঁ না, পানির মস্ক, পানির মস্ক, আর একটা আছে হলো চাদর। নবীজি বললেন দুইটার একটা বিক্রি করতে হবে। নবীজির কাছে দুইটা জিনিস দিলেন। নবী গায়ের চাদরটা বিক্রি করে বাজার থেকে একটা কুড়াল কিনে দিলেন আর বললেন, এই কুড়াল দিয়ে কাঠ কাটো, বাজারে বিক্রি করো, দেখবা একদিন আল্লাহ তোমার সংসারে পরিবর্তন দিয়ে দিয়েছে। লোকটির হাতে কুড়াল দেওয়া হলো। লোকটি বাজারে যেয়ে কাঠ কাটলেন, জঙ্গলে কাঠ কাটলেন, বাজারে বিক্রি করলেন। কিছুদিন পর লোকটির পোশাক পরিবর্তন হয়েছে, এখন লোকটি সুস্থ হয়ে গেছে। কিছু হাদিয়া নিয়ে নবীজির কাছে সালাম দিলেন। নবীজি বললেন, তুমি সেই লোকটা না যেদিন চাদর বিক্রি করে কুড়াল কিনে দিয়েছিলাম? লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাতে কুড়াল দিয়ে দিয়েছেন, আল্লাহ আমার ভাগ্যের চাকা ঘুরাইয়ে দিয়েছে। মানুষ ভিক্ষা করুক এটাও রসুল চান নাই, সেই নবী আপনার আমার নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কল্যাণের জন্য সারা জীবন কাজ করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি আর আমি যদি সেই নবীর উম্মত হই, তুমি আর আমি মানবতার কল্যাণে কাজ করলে আল্লাহ পাক অবশ্যই তোমার আমার পক্ষে সাহায্য করবে।